জামাত ইসলাম সব সময় প্রচার প্রচারণার সময় বলে যে আমরা চাঁদাবাজ মুক্ত দেশ গড়ব, আমরা দুর্নীতি মুক্ত দেশ গড়ব। জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে কারো থেকে চাঁদা নেবে না, কাউকে চাঁদা নিতে দেবেও না। এখন আপনি বলতে পারেন যে ভাই আমার থেকে তো কেউ চাঁদা নেয় না, আমি তো কাউকে চাঁদা দেই না, আমার সাথে তো কেউ দুর্নীতি করে নাই। আর আমি যদি আপনাকে বলি যে হ্যাঁ আপনার থেকেই চাঁদা নিতেছে, আপনার সাথেই দুর্নীতি করতেছে, আপনি কি বিশ্বাস করবেন? আমি যদি বলি যে প্রত্যেক দিন আপনার পকেট থেকেই চাঁদা আদায় করে নেয়, আপনি হয়তোবা মনে মনে আসতেছেন যে এটা আবার কিভাবে সম্ভব, আমি তো 10 টাকাও কোথাও চাঁদা দেই নাই। তো আসুন এবার দেখি যে আপনার পকেট থেকে আপনার কাছ থেকে কিভাবে চাঁদা নেয়। আচ্ছা ধরুন আজকে আপনি বাজারে গেছেন এবং বাজারে গিয়ে আপনি 1 কেজি টমেটো কিনছেন। আপনার টমেটোর দামটা হচ্ছে 40 টাকা কেজি। এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন যে এই টমেটো যেখানে উৎপাদন করা হয়েছে, যেই ব্যক্তির জমিনে চাষ করেছে, সেই ব্যক্তি এই টমেটোটা কত টাকা দিয়ে বিক্রি করে একটু বলেন তো। আচ্ছা ধরেন সেই ব্যক্তি টমেটোটা 10 টাকা পার কেজিতে বিক্রি করে। এখন যে উৎপাদন করে সে যদি 10 টাকা পার কেজিতে বিক্রি করে তাহলে সেই টমেটোটা আমাদের হাতে এসে পৌঁছবে 18 টাকা থেকে 20 টাকা, কারণ তার আনার একটা খরচা আছে এবং তিনি ব্যবসা করে তার ব্যবসা। এখন সেই টমেটোটা আপনার কাছ থেকে 40 টাকা কেজিতে রাখা হয় কেন, একটা বড় ভেবে দেখছেন? আপনি যে টমেটোটা বাজার থেকে কিনতেছেন সেই টমেটোর প্রতি বস্তায় 10 কেজিতে 100 টাকা চাঁদা দিতে হয় এক জায়গায়। আবার সেই একটা ঘাট থেকে আসার পরে আরেকটা ঘাটে আসলে আবারও 100 টাকা 10 টাকা করে চাঁদা দিতে হয়। এখন আপনাদের কাছে প্রশ্ন যে এই যে দুই জায়গায় 10 টাকা 10 টাকা করে বাড়তি চাঁদা দিতে হয়, সেই ক্ষেত্রে কি এই টমেটোর দামটা 10 টাকার টমেটোর দাম 40 টাকা হয় কিনা? এবার বলুন তো, সেই 40 টাকা দিয়ে টমেটো কিন্তু আপনিই কিনতেছেন, আর আপনি বলতেছেন আমি কিন্তু চাঁদা দেই না। আপনার এই চাঁদার, আপনি যে টাকাটা দিতেছেন এই চাঁদার টাকাটা তো সেই ওই টেম্পো স্ট্যান্ড অথবা কোনো ঘাট থেকে আদায় করে নিতেছে। এখন বলেন যেই ধরেন একটা ট্রাক থেকে চাঁদা নিতেছে অথবা কোনো একটা গাড়ির থেকে চাঁদা নিতেছে অথবা কোনো একটা আড়ত থেকে চাঁদা নিতেছে, যে আড়ত থেকে চাঁদা নিতেছে সেই আড়তের মালিক কি তার নিজের পকেট থেকে চাঁদা দেয়? না, কখনোই না। কারণ সেই মালিক ওই চাঁদা দেওয়ার পরে টমেটোর দামটা ওই দামের ভিতরেই চাঁদার টাকাটা উঠায় নেয় এবং সেই চাঁদাটা কিন্তু কন্টিনিউ বাই আমাদের পকেট থেকেই যায়। আপনি কি কখনো এইভাবে ভেবে দেখেছেন? নিত্য প্রয়োজনীয় বাজার সবারই লাগে, প্রত্যেক দিনই নিত্য প্রয়োজনীয় বাজার করা হয় এবং সেই নিত্য প্রয়োজনীয় বাজার করার ক্ষেত্রে আমরা কিন্তু ডে বাই ডে প্রত্যেক দিনই চাঁদা দিয়ে যাই। একটু ভেবে দেখেন যে আসলেই আপনি কি চাঁদা দিতেছেন কিনা। ধন্যবাদ সকলকে।